আজ বলবো মিসেস দীক্ষিতের কথা। তো ওনার খুব সুন্দর একটা কিচেন গার্ডেন রয়েছে এবং সেখানে প্রচুর প্রচুর রকমের সবজি টবজি হয়। তার মধ্যে খুব ফ্রেশ যে ভেজিটেবল সেটা হচ্ছে টমেটো। এবার উনি রেগুলারই যে কাজটা করেন যে তার যা প্রয়োজন সেটা বাদ দিয়ে বাকি যে টমেটো সেটা দরজার বাইরে রাখেন একটা ঝুড়ির মধ্যে করে, এবং সেখানে একটা নোট দেওয়া থাকে যে যার যার মনে হবে এখান থেকে সে টমেটো নিতে পারে, তার জন্য কিছু পয়সা কড়ি লাগবে না, কারণ এটা তিনি ভালোবেসে দিচ্ছেন, এটা তার কিচেন গার্ডেনের প্রোডাক্ট এবং ফ্রেশ ন্যাচারালি। তো সেরকম একটা নোট দিয়ে তিনি লিখতেন। তা ওনার নেক্সট ডোর নেবার, সে খুব একটা বেশি দিন কিন্তু আসেনি, কাবেরী, তার চোখে পড়লো এই ঝুড়ি ভরা টমেটো এবং এই নোটটা বেশ ভাল লাগলো, বেশ এত ফ্রেশ টমেটো। তো কাবেরী মাত্র কয়েকটা নিয়েছে, নিয়ে বাড়ি চলে গেছে। এবার পরের দিন একটা খুব সুন্দর নোট সে লিখে গেছে যে মানে এই টমেটোগুলো খুব ভালো ছিল, মানে গ্র্যাটিটিউড, সেই বেসিসে একটা খুব সুন্দর নোট সে ওই দিয়ে গেছে ঝুড়ির মধ্যে। এবার মিসেস দীক্ষিত তিনি যখন পরে ঝুড়ি ওঠাতে গেছেন তখন এই মেসেজটা দেখে, কাবেরীর লেখা message দেখে তার ভীষণ ভাল লেগেছে এবং তিনি অত্যন্ত খুশি হয়েছেন। শুধু খুশি হননি, তিনি ওটা দরজার বাইরে টানিয়ে রেখেছেন, মানে এত সুন্দর একটা চিঠি তার বেশ ভাল লেগেছে। এবং পাশে একটা নোট রয়েছে যে চিঠি যে কে লিখেছে আমি জানি না, কারণ কাবেরী নিজের নামটা সেখানে মেনশন করেনি, কিন্তু এত সুন্দর চিঠি আমি আজ পর্যন্ত দেখিনি এবং সেই জন্যই চিঠিটা সবার দেখার জন্য আমি এটা বাইরে সাটিয়ে দিলাম। তো এরকমভাবে বেশ কয়েকদিন চলছে। কাবেরীও ঠিক আছে, এমনি স্মাইল এক্সচেঞ্জ হয় দুজনের মধ্যে, কথাবার্তা হয় অল্প বিস্তর, কিন্তু কোনোদিন কাবেরী জানেনি যে সেই চিঠিটাই তিনি লিখেছেন আর কি মিসেস দীক্ষিতের জন্য। তো একদিন কাবেরী ঘুম থেকে উঠে দেখছে যে বাড়ির সামনে ভিড় রয়েছে, কাছাকাছি, খুবই একদম অপোজিট আর কি, বাড়ির সামনে ভিড় রয়েছে। তো একটু কীরকম অবাক লাগলো। অন্যদিন ভদ্রমহিলা ছাদে ওঠেন, বাইরে আসেন, কই এলেন না তো, এত ভিড় কেন? তো এগিয়ে গিয়েই শুনলেন যে মিসেস দীক্ষিত তিনি ঘুমের মধ্যেই চলে গেছেন, মারা গেছে। এবার তার মেয়ে রয়েছে সেখানে এবং আরও বেশ কয়েকজন রয়েছে। তো তারা বলছেন যে ভদ্রমহিলা একা থাকতেন এখানে, স্বামী চলে যাওয়ার পরে। তো মেয়েকে বলছেন যে একটা কাজ করো, এই বাড়িটা এবার তাহলে বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করো। তো মেয়ে বলল যে একদমই না, তার কারণ এটা আমার বাবা মার বড় শখের বাড়ি এবং এই যে কিচেন গার্ডেন সেটা আমার বাবার খুব পছন্দের ছিল এবং বাবা যার জন্য চলে যাওয়ার আগেও বলেছে কিছু করো না করো, এই গার্ডেনটা কিন্তু সামলে রেখো, আর তোমার কিছু হয়ে যাওয়ার পরে মেয়েকে বলো কিন্তু যেন গার্ডেনটা সামলে রাখে, এটা আমার বড় প্রিয়, বড় আদরের। তো আমি এই বাড়ি কিছুতেই বিক্রি করব না।
তো কাবেরী এই পুরো জিনিসটা শুনছিল এবং লক্ষ্য করলো ওই বাইরে তার চিঠিটাও রয়েছে। তো তার মেয়ের সঙ্গে তার আলাপ হলো, কথাবার্তা হলো। কাবেরী বলেই ফেললো যে একটা কথা আমার মিসেস দীক্ষিতকে কোনোদিন জানানো হয়নি, ওনার সঙ্গে কথাবার্তা হয়েছে, স্মাইল এক্সচেঞ্জ হয়েছে, যে চিঠিটা আমি ওনাকে লিখেছিলাম, যেটা উনি বাইরে টানিয়ে রেখেছেন। তো যাই হোক, সেদিনের পর থেকে ওনার মেয়ের সঙ্গে কাবেরীর একটা ভালো যোগাযোগ তৈরি হয়, বন্ধুত্ব তৈরি হয়। দিন গেছে, বন্ধুত্ব বেশ গাঢ় হয়েছে। তো মিসেস দীক্ষিতের মেয়ে বললেন যে তোমরা ভাড়া বাড়িতে তো থাকো, তো এবার তোমরা চাইলে তোমরা আমার বাড়িতে শিফট করতে পারো, তাহলে আমার সুবিধে হবে। তো কাবেরীও খুব গাছপালা ভালোবাসে, তো কাবেরীও বললো যে ঠিক আছে, তাহলে কিন্তু একটা শর্তে, এই কিচেন গার্ডেন যেটা মাসিমা মেসোমশাই করতেন, তো সেটার দেখভাল আমি করবো। বললো ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই, করো। তো এইভাবে আস্তে আস্তে তাদের মধ্যে একটা সুন্দর পারিবারিক সম্পর্ক তৈরি হয়। কাবেরীর হাজব্যান্ড সেও কিচেন গার্ডেনের খেয়াল রাখে। সব মিলিয়ে একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়। অ্যাজ ইউজুয়াল যেরকম মিসেস দীক্ষিত ওই ঝুড়ি ভরা টমেটো বাইরে রেখে আসতেন, কাবেরীও ঠিক সেরকমভাবেই রেখে আসতো। শুধু তাই নয়, একটা নোট দিয়ে রাখতো যে আজকের এই যে কিচেন গার্ডেনের প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর টমেটো, সেটা আপনাদের জন্য উপহার রইল মিসেস দীক্ষিত এবং মিস্টার দীক্ষিতের তরফ থেকে। এরকমই নোট দিয়ে সে প্রত্যেকদিন ওরকম করতো এবং যথারীতি যার যার প্রয়োজন সেই সাথে নিয়ে যেত। ধারা অক্ষুণ্ণ রেখেছিল। কেন বলছি, একটা কথা রয়েছে না যে রক্ত পরিবার তৈরি করে, কথাটা সর্বক্ষেত্রে ঠিক নয়। Blood makes you related. Loyalty, love, trust, care, এগুলো দিয়ে একটা পরিবার তৈরি হয়। সেখানে অনেক সময় সম্পর্ক খুব গুরুত্ব পায়, সেখানে যে সবসময় ব্লাড ইম্পর্টেন্স পায় তা কিন্তু না। তার কারণ রক্তও বিট্রে করে, সেখানেও বিপর্যয় ঘটে। সুতরাং সুস্থ সম্পর্ক, কেয়ার, ভালোবাসা, বিশ্বাস, এগুলো দিয়েও কিন্তু একটা সুন্দর পরিবার তৈরি করা যায়। তবেই না পৃথিবীটা এখনো পর্যন্ত খানিকটা হলেও সুন্দর রয়েছে। কি বলেন? ভালো থাকুন।